আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে নিউ বোরকা কালেকশনে স্বাগত জানাচ্ছি। আর একবার অসাধারণ একটি আবায়া কালেকশন দেখিয়ে দেব। যারা গর্জিয়াস আবায়া খুঁজছেন কাজের ভিতরে, তারা কিন্তু আজকের এই বোরকাটি নিতে পারেন। পাথর কম হবে কিন্তু সুতার কাজগুলো বেশি হবে, এমব্রয়ডারিগুলো বেশি হবে। অসাধারণ একটি বোরকা কালেকশন আমরা পেয়েছি। বোরকাটি আজকে দেখিয়ে দেবো। আমরা সর্বপ্রথম ডিজাইনটা একটু দেখি। দেখতেই পারছেন ডিজাইনটা। আমরা একটু কাছে থেকে যদি দেখি তাহলে এটা হচ্ছে হাতা, হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন এবং হাতার বরাবর বুকে কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণ কাজ রয়েছে এবং গলাতে কিন্তু পাথরের কাজ রয়েছে এবং এতটাই হার্ড দেখতে পাচ্ছেন, একটা পাথর কিন্তু তুলতে পারবেন না। অনেক হার্ড করে লাগানো গোল্ডেন পাথর দেওয়া হয়েছে এবং এখানে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা হয়েছে। অনেক গর্জিয়াস একটি বোরকা কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি। যারা আবায়ার ভিতরে সুন্দর গর্জিয়াস বোরকা খুঁজছেন এবং নিচের কাজটা সেম পেয়ে যাবেন, অনেক স্ট্যান্ডার্ড। এবং নিচে যদি আমরা দেখি তাহলে দেখতেই পাচ্ছেন যে অরিজিনাল এমব্রয়ডারি করা, খুবই সুন্দর গোল্ডেন কালারের ভিতরে এই বোরকাটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্যাকপার্টটা একটু দেখাও তো রিপন, ব্যাকপার্টটা প্লেন পেয়ে যাবেন, তাই না?
একদম সিম্পল।
একদম প্লেন পেয়ে যাবেন। এবং সামনের সামনেরটা দেখাও, এটা হচ্ছে সামনেরটা। আমরা রিপন যদি একটু সামনে এসে ধরো গায়ের সাথে একটু দেখি দেখি কেমন লাগে, একটু ধরো গায়ের সাথে, হুম, গায়ের সাথে লাগাও, হুম, এমনি বোরকা যেভাবে দেখতে পাচ্ছেন এই বোরকাগুলো যখন পরবেন তখন কিন্তু আরো অনেক স্ট্যান্ডার্ড দেখা যাবে এবং এইভাবেই কিন্তু থাকবে, এইভাবেই থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাবে যখন পরবেন বোরকাটি। আচ্ছা দেখাও, আমরা কালার কয়টা আছে রিপন?
কালার এটা তিনটা কালার,
তিনটা কালার রয়েছে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা বোরকাগুলো নিতে পারবেন হোম ডেলিভারিতে। বোরকাটির সাথে আর কি কি আছে?
এর সাথে একটা লং সাইজ অন্য হিজাব আছে, হিজাবের এক পাশে কাজ করা আছে।
লং সাইজের একটি হিজাব পেয়ে যাবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের হিজাব পেয়ে যাবেন। গোল্ডেন কালারের বোরকার সাথে হিজাবের এক পাশে কাজ পেয়ে যাবেন এবং লং সাইজের একটি হিজাব কালেকশন কিন্তু আপনারা বোরকাটির সাথে পেয়ে যাবেন। আমরা এটা হচ্ছে কি জাফরান না ঝুম, জাফরান কাপড়ের ভিতরে পেয়ে যাবেন।
হিজাব
আমরা কালারগুলো দেখব। এটা হচ্ছে ডিপ জলপাই কালার, তাই না? হ্যাঁ, জলপাই কালারের ভিতরে আপনার কাছে দেখুন অসাধারণ একটি কালার।
হ্যাঁ, জলপাই।
কালারটা দেখলেই ভালো লাগে, খুবই সুন্দর, খুবই মার্জিত স্মার্ট একটি কালার। যারা নিতে চান খুব দ্রুত সময়ের ভিতরে নক করতে হবে এবং এই বোরকাগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যদি যদিও আমাদের শপে কিন্তু এগুলো খুবই কম রয়েছে, যার কারণে নিতে চাইলে অবশ্যই দ্রুত নক করতে হবে। এবং গর্জিয়াস বোরকাগুলো কিন্তু খুব দ্রুত সেল হয়ে যায়। এই বোরকাগুলো যদি আপনারা বসুন্ধরা সহ বড় বড় মার্কেট থেকে কেনেন তাহলে কিন্তু প্রচুর দাম পড়বে। এই বোরকাগুলো কিন্তু আমরা অনেক কম দামে দিচ্ছি অনলাইনে এবং যেহেতু আমাদের নিজস্ব দোকান, যার কারণে কিন্তু আরও কম দামে আপনারা পেয়ে যাবেন। আর যাই হোক, বোরকাগুলো নিতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন, সেখানে কিন্তু আপনারা বোরকাগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে বোরকাগুলো পেয়ে যাবেন। বোরকাটির সাথে হিজাব পেয়ে যাবেন। আমরা কালারগুলো দেখবো রিপন। সবচেয়ে সুন্দর যে কালারটি তা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দেখেন যে অনেক স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর একটি বোরকা কালেকশন কিন্তু আজকে আমরা দেখালাম। আভায়ার জন্য অনেকেই চাচ্ছিলেন যে আভায়া দেখান ভাই, সুন্দর আভায়া দেখান। আজকে কিন্তু আভায়া আমরা দেখিয়ে দিলাম যে অনেক স্ট্যান্ডার্ড মানের একটি আভায়া কালেকশন আমরা দেখলাম। এবং ব্ল্যাক কালারটা অসাধারণ একটি কালার। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, যারা চান যে বিয়ের অনুষ্ঠান যে বা যে কোনো অনুষ্ঠান, আত্মীয় স্বজন বাড়িতে যাওয়ার জন্য বা বাহিরে পড়ার জন্য বা প্রিয় মানুষকে গিফট করার জন্য বোরকা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই বোরকাগুলো খুব সহজে নিতে পারেন, যে কেউ পছন্দ করবে। এবং বোরকার ডিজাইনটা অনেক সুন্দর। আমরা হাতার ডিজাইনটা দেখিয়ে দিয়েছি প্রথমে, এখানে কিন্তু হাতার ডিজাইনটা দেখুন, অসাধারণ গর্জিয়াস আবায়া কালেকশন। এরকম আবায়া কালেকশন কিন্তু আমরা খুব কম পাই এবং এই বোরকাগুলো কিন্তু আমাদের একদমই আপডেট এসেছে। যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিউ বোরকা কালেকশনের সাথে থাকবেন। সেই সাথে যারা হিজাব নিতে চান, আমাদের হিজাব কালেকশন রয়েছে প্রচুর পরিমাণে, আপনারা কিন্তু হিজাব কালেকশন নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।